নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি আছে ওটি অতি অবশ্যই আপনারা প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ এই শিক্ষামূলক ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছক, এটা আমার একমাত্র কামনা। আমার আগের ভিডিওতে আমি আপনাদের একটা দামি কয়েন, তার মিন্ট মার্ক ইত্যাদি দেখিয়েছি। তো আজ আমার ভিডিওতে আমি আরও একটি দামি কয়েন আপনাদের দেখাবো এবং তার হিস্ট্রিটা বলবো। এটাও একটা মিসপ্রিন্ট কয়েন এবং তার মিন্ট মার্কের ডিটেলটা আমি আপনাদের দেব। অনেকেই আপনাদের বাড়িতে যাচ্ছে কয়েন কিনতে, কেউ অফিসে ডাকছে, কেউ রাস্তাঘাটে ডাকছে, আপনাদের কাছে যে কয়েনগুলো আছে আপনারা নিয়ে যান তাদের কাছে বিক্রি করার জন্য। সব কয়েন হয়তো বিক্রি হয় না, কিন্তু তার মধ্যে বেশ কিছু কয়েন থাকতেও পারে যেটা রেয়ার ক্যাটাগরির কয়েন এবং সেই কয়েনগুলো দামি কয়েন। তো আপনারা জানেন না, স্বাভাবিক কারণে সেই সব মানুষজনগুলো আপনাদের ঠকিয়ে ওই কয়েনগুলো নিয়ে নেয় কম পয়সা দিয়ে। তারপরে তারা সেগুলো মার্কেটে যে দামে বিক্রি হয় সেই দামে বিক্রি করে। সেই দামগুলো কিন্তু কম নয়, বেশ ভালো দামেই সেই কয়েনগুলো তারা বিক্রি করে। মানে আপনাকে ঠকিয়ে এইসব প্রতারক চিটিংবাজরা লাভবান হচ্ছে। জানি আমি যে সাধারণ মানুষের পক্ষে এগুলো জানা সম্ভব নয়, তাই আমি বারবার বলি আমার ভিডিও দেখার জন্য, যাতে আপনারা কিছু অন্তত বুঝতে পারেন কয়েনের বিষয় আর চিনতে পারেন কোন কয়েনটা দামি হতে পারে, কোনটা দামি নয়। তো আজকে এমনই একটি কয়েন দেখাবো, স্টিলের 1 টাকার কয়েন। আমি আপনাদের অনেক ভিডিওতে বলেছি স্টিলের কয়েন কিনি না, এই মুহূর্তে স্টিলের কয়েনের কোনো মার্কেট নেই, কিন্তু 1 টাকার ছবিওয়ালা কয়েনগুলো কিনি। এরপর একটা কথা আপনাদের বলে রাখি, দয়া করে কমেন্টস বক্সে কয়েনের দাম জানতে চাইবেন না। তার কারণ কয়েন না দেখে যদি দাম বলি তাহলে আপনারা ঠকে যাবেন। ওই চিটিংবাজরা যেমন আপনাদের কাছ থেকে কয়েনগুলো হাতিয়ে নিয়ে চলে যায় কম দামে, ঠিক ওইভাবে আপনারা ঠকে যাবেন। তো বন্ধু, কয়েন নিয়ে আসতে হবে, কয়েন না দেখে আপনাদের কাছ থেকে আমি কয়েন কিনি না, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন।
কেন কিনি না? ওই কয়েনের মধ্যে যে রেয়ার কয়েনগুলো আছে সেগুলো তো আপনারা জানেন না। আমি কিন্তু প্রত্যেকটা কয়েন বেছে বেছে আলাদা করে, যেটা রেয়ার সেটা আলাদা করে দিই, যেটা কমন সেটা আলাদা করে দিই, করে তার দাম বলি। কারো যদি পোষায় আমায় দেয়, না পোষায় আমায় দেয় না। তো বন্ধু, আজকে যে কয়েনটা দেখাবো 1 টাকার একটা স্টিলের কয়েন। কয়েনটি হচ্ছে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের 1 টাকার ছবি দেওয়া কয়েন। তো আমি কয়েনটা আপনাদের দেখিয়ে নিই, তারপরে তার দরদাম ইত্যাদি আপনাদের বলবো। এবং ভিডিওটা এই সময় কয়েনটা যখন দেখাচ্ছি আপনারা মনোযোগ দিয়ে দেখুন, তার কারণ এখানের মিন্ট মার্ক বিষয়টা আপনাদের জানতে হবে। তাই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আমি কয়েনটি আপনাদের দেখাচ্ছি এবং তার ডিটেলটা বলে দিচ্ছি। ভিডিওতে আপনারা যে কয়েনটি দেখছেন সেটা লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের 1 টাকার কয়েন। আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি সেটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটা দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, হায়দ্রাবাদ আর বোম্বে মিন্ট। যেটা দেখছেন সেটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। মোবাইলে আপনাদের আমি হয়তো ভালো করে দেখাতে পারছি না, কিন্তু তবুও দেখুন 2002 যেখানে লেখা আছে তার নিচে মিন্ট মার্ক দেওয়া আছে, Hyderabad mint star mint mark, আর বোম্বে মিন্টের ডায়মন্ড মিন্ট মার্ক কয়েন হয়ে থাকে। এর মাঝখানে আরও একটা মিন্ট হয়েছে যেটা অনেকেই জানে না, যারা সাধারণ মানুষ তাদের পক্ষে জানা সম্ভব নয়। বোম্বে মিন্ট থেকে যে কয়েনটা মিন্টেজ হয়েছিল 2002-এর নিচে যে স্টার মার্ক দেখছেন সেইখানে কোনো মিন্ট মার্ক ছিল না। অর্থাৎ উইদাউট মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েন এটা কিছু মিন্টেজ হয়েছিল, কিন্তু যখন জানা গেল যে এতে কোনো মিন্ট মার্ক পড়ছে না বা নেই, তখন এই কয়েনটা মিন্টেজ করা বন্ধ করে দেয়। অর্থাৎ এটা উইথড্রল কয়েন, এটাকে মিন্ট কর্তৃপক্ষ ছাপা বন্ধ করে দেয়। কিন্তু তার মাঝখানে অনেক কয়েন মিন্টেজ হয়ে গেছিলো, সেই কয়েনগুলো সার্কুলেশানে চলে আসে এবং মানুষ সেগুলো যারা জানে তারা সেগুলোকে নিজের কাছে রেখে দেয়। তো এই যে হায়দ্রাবাদ মিন্ট মার্ক দেখছেন তার নিচে কোনো মিন্ট মার্ক নেই।
সেই কয়েনটার দাম কত জানেন? আমি আপনাদের কয়েনেজ বই থেকে সেই কয়েনের দাম বলছি, সঙ্গে হায়দ্রাবাদ মিন্টের কয়েনেরও দাম বলছি। আপনারা ভালো করে একটু লক্ষ্য করুন। লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ 2002-এ এই কয়েনটা মিন্টেজ হয়েছিল। স্টিলের কয়েন, ফেরোসিক স্টিল, 4.85 গ্রাম এর ওজন, 25 মিলিমিটার সার্কুলার কয়েন। বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে এটা মিন্টেজ হয়েছিল। বোম্বে মিন্টের উইথ মিন্ট মার্ক যে কয়েনটা বেরিয়েছিল তার দামও এখানে দেওয়া আছে, ওটা স্কোয়ার কয়েন। বোম্বে মিন্টের উইদাউট মিন্ট মার্ক, যেটা আমি আপনাদের বললাম যে মিন্ট মার্ক ছাড়াই বোম্বে মিন্টের কিছু কয়েন মিন্টেজ হয়েছিল, তার দাম আপনারা একটু দেখে নিন। 1000 থেকে 3000 টাকা একটা এই স্টিলের 1 টাকার কয়েনের দাম। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম 5 থেকে 100 টাকা পিস। ইউএনসি হলে 100 টাকা, না হলে 5, 10, 15 টাকার মধ্যে এটা কেনা বেচা হয়। কিন্তু আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে উইদাউট মিন্টমার্ক বোম্বে মিন্টের জয়প্রকাশ নারায়ণের 1 টাকার কয়েন। তো বন্ধু, এখানে 1000 থেকে 3000 টাকা যে দাম দেওয়া আছে, বর্তমানে কিন্তু এটা আর একটু বেড়েছে। তো এই যে 1 থেকে 3000 টাকা একটা 1 টাকা স্টিলের কয়েনের পেছনে পাওয়া যায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন না, তাই আমি আপনাদের জানিয়ে দিলাম। তো বন্ধু, আপনারা কয়েনেজ বইয়ের ছবি এবং দাম সব কিছুই দেখলেন জয়প্রকাশ নারায়ণের 1 টাকার কয়েনের। তবে এর মধ্যে আর একটা ঘটনা ঘটে, যেটা আপনাদের জানা অবশ্যই জরুরি এবং সচেতন থাকা অবশ্যই জরুরি যারা কালেক্টর তাদের জন্য। এই জয়প্রকাশ নারায়ণের যে 2002 সালের নিচে মিন্টমার্কটা আছে, বোম্বে মিন্টের বিশেষত যে কয়েনটা, সেই কয়েনটাকে নকল করা হয়। কিভাবে করা হয় না, ওই যে মিন্ট মার্কটা আছে, জুয়েলারি টুলস দিয়ে সেই মিন্ট মার্কটাকে ঘষে তুলে দেওয়া হয়। কিন্তু জহুরি যারা, তারা তো জহর চেনে, তাই আমরা যারা কয়েন লাইনে কাজ করি আমরা বুঝতে পারি। তার কারণ এই কয়েনের পেছনে আরও কয়েকটি নিদর্শন আছে, চিহ্ন আছে, যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে এই কয়েনটাকে ঘষে নকল কয়েন বানানো হয়েছে বেশি দামে বিক্রি করার জন্য।
তো বন্ধু, এই যে নকল কয়েনের রমরমা, সেই বিষয়টা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। তো আজকে আমি দেখিয়ে দিলাম আপনাদের যে একটা স্টিলের 1 টাকার কয়েনের দাম 1000 থেকে 3000 টাকা, কিন্তু বর্তমানে এটা 3500 টাকায় বিক্রি হয় যদি ইউএনসি কন্ডিশন হয়। তো বন্ধু, আপনাদের কাছে যদি জয়প্রকাশ নারায়ণের উইদাউট মিন্টমার্ক বোম্বে মিন্টের কয়েন থাকে, তাহলে অবশ্যই আপনারা বেশ ভালো পয়সা পেতে পারেন। হয়তো যে কিনবে সে 3000-এ কিনবে না, এটা ঠিক কথা, কিন্তু সে তো 2000-এ কিনবে, 2500-এ কিনবে, কিনবে তো। যেটা আপনি 4 টাকা, 5 টাকা, 10 টাকা, 15 টাকায় বিক্রি করে দিতেন, সেটা যদি আপনি 2000 বা 2500 টাকা পান, সেটা তো আপনার পক্ষে অনেকখানি লাভ। তাই কয়েনের বিষয় একটু জানা দরকার। বিক্রি করার আগে কয়েনগুলো একটু নেড়ে চেড়ে দেখে নেবেন তার মধ্যে কোনো রেয়ার কয়েন আছে কি না, তারপরে বিক্রি করুন। নাহলে ওই চিটিংবাজগুলো আপনাদের ঠকিয়ে ঠকিয়ে তারা বড় লোক হবে, কিন্তু আপনি কিছু পয়সা পাবেন না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।